Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র অষ্টম শ্রেণীর পাস যোগ্যতায় জেলায় গ্রুপ-ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন, এইট পাস, মাধ্যমিক পাস করে থাকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে Lower Division Clerk, English Stenographer, Process Server, Group D। মোট শূন্যপদ ছচল্লিশটি। বয়সীমা আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি পাবেন প্রত্যেক মাসে সতেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? বিভিন্নটা বিভিন্ন রকম যোগ্যতা আছে। ইংরেজি স্টেনোগ্রাফারের ক্ষেত্রে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংক্ষেপে লেখার জ্ঞান সহ কম্পিউটার অপারেশন জ্ঞান থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়া প্রার্থীকে রাজ্যের স্থানীয় ভাষা জ্ঞান থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। প্রসেস সার্ভার গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস করে থাকলেই হবে। এছাড়া প্রার্থীকে রাজ্যের স্থানীয় ভাষা জ্ঞান থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? পূর্ব মেদিনীপুর dot D courts dot gov dot in এই পোর্টাল থেকে। তো বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, কম্পিউটার সার্টিফিকেট, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট বা ডিগ্রি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি। নিয়োগ কীভাবে করা করা হবে? লিখিত পরীক্ষা, ডিকটেশন, ট্রান্সক্রিপশন পরীক্ষা, computer typing, computer operation test এবং ইন্টারভিউর মাধ্যমে। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। নির্ভুলভাবে নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে বুঝে নেবেন। আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।